একটি প্রতিবেদন পুরো পাল্টে দিয়েছে কক্সবাজারের পর্যটন দৃশ্যপট। বলছিলাম, গতকালকে বলছিল একটি প্রতিবেদনে পঁচিশ হাজার পর্যটক আটকা পড়েছে কক্সবাজারে, তারা হোটেলে আটকা পড়েছে অথবা তারা পানির জন্য কোথাও যেতে পারছে না। এই কথার ভিত্তি আছে কিনা আমরা জানতে চাইব কক্সবাজারের আগত পর্যটকদের।
স্বেচ্ছায় ভালো, আমরা এনজয় করছি।
কোনো পানিতে বন্দী আছেন অথবা হোটেলে বন্দী আছেন?
না।
কিসের মায়ায় বন্দী আছেন এটা বলুন তো?
সমুদ্রের মায়ায়। Thank you.
পঁচিশ হাজার পর্যটক বন্দী আছে অথবা আটকা পড়েছে কক্সবাজারে, এই তথ্যের কোনো পর্যটকে বলছে না যে এখানে তারা হোটেলে এবং পানিতে বন্দী আছে, ভালোবাসায় বন্দী আছে কক্সবাজারের সমুদ্রে। এই কথাটি বলছেন কক্সবাজারের অসংখ্য পর্যটক।
আমরাও মোটামুটি দুই দিন হলো আসছি, দুই দিন হলো আটকা পড়ছি। এই যে এখন বিকাল তিনটায় বাস, জাস্ট বসে একটু গান গাচ্ছি।
মানে চলে তো যাবেন, পানির জন্য আটকা পড়েছেন,
হ্যাঁ, তিনটায় বাস। পানির জন্য, হ্যাঁ পানির জন্য জলাবদ্ধতা হয়েছে, অনেক জলাবদ্ধতা হয়েছে। আমরা হ্যাঁ, না না এমন কিছু
মানে ঢাকাতে যেতে পারছেন না এমন কি আছে?
না, এমন নাই, ফেনীতে যা আমার যা সমস্যা ছিল ফেনী।
আপাতত নাই। আপাতত আমরা তো বাস তো পাইছি, বাসে তো টিকিট করে ফেলছি অলরেডি। তিনটা বাজে হয়তো বা বেরোবো।
এ সমুদ্রের মায়া কি পড়েন নাই আপনি?
হ্যাঁ সেটা তো অবশ্যই।
এটা একটু বলুন যে।
নাইস লাগতেছে। I love that weather.
Thank you. আপনি কি আটকা পড়েছেন
না না না, আমরা ভালো আছি, আটকে পড়িনি তো।
সমুদ্র, মানে কোনো পানিতে আটকা পড়েছেন?
না না না, কোনো পানিতে আটকা পড়িনি।
বলছিলাম যে গতকালকে আমাদের যে ভোট দিয়েছিল যে মানে পঁচিশ হাজার মতো পর্যটক কক্সবাজারে আটকা পড়েছে পানি এবং ট্রলারে এবং বিভিন্ন দিক দিকে তারা
আটকা পড়ি নাই, সমস্যা নেই আমাদের।
কোনো ধরনের পানিতে অথবা হোটেলে আটকা পড়েছে।
না জাস্ট মানে বৃষ্টির কারণে আমরা বের হতে পারতেছি না, এনজয় করতে পারতেছি না, এটাই প্রবলেমটা।
ঢাকা তো যেতে পারছেন এমন না,
ঢাকা যাবো, বিমানে চলে যাব, বাট এটা এরকম না, না খুব বেশি সমস্যা হচ্ছে না এরকম।
প্রতিবন্ধকতা হচ্ছে না। thank you. একটু বলতে হচ্ছে যে আপনারা কোনো আসলে আটকা পড়েছেন কিনা?
আমি আজকে সকালে আসছি, আমি গতকালকে ছিলাম না, যার কারণে এটা বলতে পারতেছি না। তবে আমিও যখন ঢাকায় ছিলাম তখন শুনেছি যে আহ, মোটামুটি ঢাকা ট্রিবিউনের একটা নিউজ দেখলাম, ওখানে অলমোস্ট টোয়েন্টি ফাইভ থাউজেন্ড আপনার আহ, পর্যটক আটকা পড়ছে। এখন এখানে যারা ছিল তারাই ভালো বলতে পারবে। আমি আজকে সকালে এসে ওই ধরনের কোনো সিচুয়েশন পাইনি।
আপনি তো সমুদ্রের মায়ায় এখানে এসেছেন, মানে কোনো তো এখন আটকা পড়েছেন অথবা পড়বেন বলে মনে হচ্ছে না।
জি জি জি। আম, এখন পর্যন্ত তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ওপরওয়ালাই জানে ওয়েদার কেমন কি হবে, এটা প্রেডিক্ট করার সম্ভাবনা।
আপনি কক্সবাজারে এসে কেমন লাগছে যে আপনার একটু অভিমত একটু প্রকাশ করুন প্লিজ।
আমি তো আসলে অনেক বছর পর আসছি। মানে অনেকদিন ধরেই প্ল্যান করছিলাম আসবো আসবো করে, সময় সুযোগ সবকিছুই মিলায়ে এই পরিস্থিতির মধ্যে হঠাৎ করেই পড়ে যাওয়া।
এই বৃষ্টির মধ্যে আপনি কি?
এটা আসলে অন্যরকম ফিলিংস, মানে এরকম আহ, আমি ওয়েদারে কখনোই আসিনি, এই ফার্স্ট। এটাই হয়তো আমার ভাগ্যে ছিল, এই জন্য পড়ে গেছি এই ওয়েদারে। ভাল লাগছে, একদিকে সমুদ্রের ভেজা, একদিকে উপরওয়ালা ভেজাচ্ছে, অন্যরকম একটা ফিলিংস।
দর্শক, যে সকল আসলে পর্যটকরা বলছেন মায়ায় পড়েছে কক্সবাজারের সমুদ্রের এবং এখানে যে পানিতে আটকা পড়েছে, এই সকল কোনো কথা এখানকার পর্যটকরা বলছেন না।
আসছি গতকালকে সন্ধ্যায়, গতকালকে সন্ধ্যায় আসছি।
কেমন লাগছে কক্সবাজারটা? পুরো না আটকা পড়েছেন এমন মনে হচ্ছে?
আটকা পড়ছে বলতে আসলে ওইভাবে নিচে হবে ঢুকতে পারি কোনো জায়গায়, এখনই নামলাম।
এই যে আমরা এই যে এখনই নামলাম, গতকালকে আমরা ওই করছি।
এটা কি ইউটিউবে ছাড়বেন?
এই যে এমন বৃষ্টিতে কেমন লাগছে যে কক্সবাজারের পরিবেশ?
হ্যাঁ, ভালো লাগতেছে, পরিবেশটা পরিবেশটা খুব সুন্দর লাগতেছে।
অনেকে বলছে যে আটকা পড়েছেন হোটেল থেকে, ঢাকায় যেতে পারছেন না, চট্টগ্রাম যেতে পারছেন না।
না না না, এটা
এটা এটা এটা এটা এটা
এটা হতে পারে, আমরা তো জানি না, সুগন্ধা পয়েন্ট বা লাবণী পয়েন্টের ওই পাশটাই হতে পারে, এই পাশে ওরকম হয়।
কিন্তু আমরা এমন কিছু পাইনি।
পাই নাই পাই নাই এটা হয়তো।
হ্যাঁ, হোটেলে রোডে কিছু ময়লা পানি জমা ছিল, আবার বৃষ্টি থামে তখন আবার থেমে যায়। এই।
Thank you.
ধন্যবাদ।
Cox's Bazar আটকা পড়ে নাই, আমরা হচ্ছে নর্মালি আছি, সমস্যা নেই।
পানিতে আটকা পড়েছেন বা হোটেলে আটকা পড়েছেন?
না না না, পানিতে না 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 না।
Thank you.
এভাবে ঘুরে ঘুরে।
আসলে বলুন তো, আসলে আপনারা কোথায় আটকা পড়েছেন,
না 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 না, আটকে পড়িনি এখনো, আমরা সুন্দরভাবে আছি আর কি। হোটেলেও আছে এবং আমরা যে সি বিচে ঘুরতেছি।
কখন আসছেন আপনারা?
আমরা আসছি আহ, গতকালকে, হ্যাঁ হ্যাঁ, গতকালকে সকালে আসছি আর কি। তো ঘুরতেছি আমরা সুন্দরভাবে, সামনে মেরিন ড্রাইভে যাবো আগামীকালকে, তো আমরা কোনো সমস্যাই নেই, ভালো আছি।
এক কথায় বৃষ্টি বিলাস করছেন কক্সবাজারে এসে।
হ্যাঁ হ্যাঁ, খুব এনজয় করছি আমরা। এই তো সাগরে আছি, আপনারা দেখতেছেন তো।
Thank you, thank you. একটি প্রতিবেদন পুরো পাল্টে দিয়েছে কক্সবাজারের পর্যটন দৃশ্যপট। বলছিলাম, গতকালকে বলছিল একটি প্রতিবেদনে পঁচিশ হাজার পর্যটক আটকা পড়েছে কক্সবাজারে, তারা হোটেলে আটকা পড়েছে অথবা তারা পানির জন্য কোথাও যেতে পারছে না। এই কথার ভিত্তি আছে কিনা আমরা জানতে চাইব কক্সবাজারের আগত পর্যটকদের। পানির জন্য অথবা নিও না, নিও না।
নিঃস্ব যে আজ।
ভাইয়া, কক্সবাজারে একটি প্রথম আলোর প্রতিবেদন প্রকাশিত হয়েছে, পঁচিশ হাজার পর্যটক নাকি কক্সবাজারে আটকা পড়েছে বিভিন্ন হোটেলে এবং পানির জন্য যেতে পারছেন না। কি মনে করছেন?
হ্যাঁ, সেম আমাদের সাথে সেম হয়েছে বিষয়টা। আমরাও মোটামুটি দুই দিন হলো আসছি, দুই দিন হলো আটকা পড়ছি। এই যে আহ, বি- এখন বিকাল তিনটায় বাস, জাস্ট বসে একটু গান গাচ্ছি।
মানে চলে তো যাবেন, পানির জন্য আটকা পড়েছেন,
হ্যাঁ, তিনটায় বাস। আহ, পানির জন্য, হ্যাঁ পানির জন্য জলাবদ্ধতা হয়েছে, অনেক জলাবদ্ধতা হয়েছে। আমরা আহ, হ্যাঁ,
মানে ঢাকাতে যেতে পারছেন না এমন কি আছে?
না, এমন নাই, ফেনীতে যা আমার যা সমস্যা ছিল ফেনী।
না না এমন কিছু আপাতত নাই। আপাতত আমরা তো বাস তো পাইছি, বাসে তো টিকিট করে ফেলছি অলরেডি। তিনটা বাজে হয়তো বা বেরোবো।
এই সমুদ্রের মায়া কি পড়েন নাই আপনি?
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
এটা একটু বলবেন যে।
নাইস লাগতেছে। I love that weather.
Thank you.